নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ আলু পটলের রসা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আলু পটল রসা বানানোর জন্য তো আমাদের এখানে লাগছে পাঁচশো গ্রাম মতো পটল। তো আমি পটলের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পটলগুলোকে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন। এরপর আমি আলুরও খোসা ছাড়িয়ে, যেহেতু আলুগুলো বড় ছিল, আমি চার ভাগ করে নিচ্ছি। এইভাবেই আলু পটলগুলো সব কেটে নিয়েছি। তো আমাদের কাটা হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে তিন টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর আলুগুলোকে ফর্টি পারসেন্টের মতো ভালো করে ভেজে নিতে হবে। এরপর আলুর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো নুন আর কালারের জন্য হলুদের গুঁড়ো। তো আলুটা এবার ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে এসেছে। এরপর আমি আলুগুলোকে নামিয়ে নেব। এরপর আমি ওই তেলের মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব।
এরপর ভালো করে পটলগুলোকেও ভেজে নিতে হবে। পটলেও আমি নুন দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো। তো এইভাবে পটলটা ভাজতে হবে। তো ওদিকে আমি নিয়ে নেব আদা আর কাঁচা লঙ্কা বাটার জন্য। তো এটা আমি বেটে নিচ্ছি। এরপর এখানে আমি দুটো টমেটো দেব। আমি টমেটোটাকেও কেটে নেব। তো টমেটো কাটা হয়ে গেছে। আর এদিকে দেখুন পটলটাও ভাজা হয়ে এসেছে। এরপর পটলটা আমি নামিয়ে নেব। এরপর আমি আবারও দিয়ে দেব দুই টেবিল চামচের মতো সর্ষের তেল। এরপর হাফ টেবিল চামচ জিরে দিয়ে ভালো করে ভেজে নেব জিরেটা। আর দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। তো ভালো করে ভেজে নিতে হবে তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে। এরপর এর মধ্যে হিং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। আর দিয়ে দেব কসুরি মেথি হাফ টেবিল চামচের মতো। এবার ভালো করে সবটা ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে কাঁচা লঙ্কা গোটাও দিতে পারেন, আমি বেটে দিলাম। আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এরপর হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে এবার আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে।
এদিকে মশলাটা ভাজা হতে থাক, ওদিকে কিছু গুঁড়ো মশলা আমি নিয়ে নেব একটা বাটির মধ্যে। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো সামান্য পরিমাণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সামান্য পরিমাণ জল দিয়ে এটা একটু গুলিয়ে রেখে দেব শুকনো উপকরণগুলো। আর এদিকে দেখুন আদাটা ভালো করে ভাজা হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে টমেটোটাকে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দেব টমেটোটা ভালো করে গলার জন্য, আর ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন দেখবেন টমেটোটা গলে গেছে, এর মধ্যে মশলাগুলো জল দিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আবারও আলুর সাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি দুই বাটি মতো জল দিয়ে দেব।
এরপর বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিলেই আমি এর মধ্যে এবার দিয়ে দেব ভেজে রাখা পটল। এরপর পাঁচ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা খোলার পর দেখে নিন আলুটা ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো পোস্ত বাটা দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আরও বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নেব। এরপর এখানে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব স্বাদের জন্য। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। আজকের রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা, তো আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।